সেই মা যার এখনো বুকের দুধ হয়তো শুকায়নি, এখনো পেটের সেলাই, সেই যন্ত্রণা ব্যথা তাকে অস্তিত্ব সমানে বোঝাচ্ছে, অথচ যার জন্য এত কিছু সেই সন্তানকে তাকে হারাতে হলো। সেই মায়ের মানে কথা বলতে গিয়ে করুণ কথা একবার তার মুখে শুনে নিন। অর্থাৎ এই কদিন যাকে নিয়ে প্রচন্ড চর্চায় ছিল, বিভিন্ন কেউ মত দিচ্ছে, কেউ অমত দিচ্ছে, কেউ তার বিরুদ্ধে, কেউ আবার তার পক্ষে। তো অবশেষে সেই মা এলো সামনে, তো তার মুখ থেকেই অর্থাৎ সোহিনী গাঙ্গুলির সাথে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে তার মুখেই শুনে নিন যে সেদিন ঠিক কি হয়েছিল, কেন তাকে এইরকম একটা পরিস্থিতির সামনে এসে দাঁড়াতে হলো।
আমার নাম সোহিনী গাঙ্গুলী। গত 22 তারিখ সকাল থেকে এবং ভোর রাত অবধি, 23 তারিখ ভোর রাত অবধি আমার সাথে যা যা হয়েছিল এবং আমার সন্তানের সাথে যা যা হয়েছিল সেগুলোকে নিয়ে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে যে ধরনের আলোচনা হচ্ছে বা ট্রোলিং হচ্ছে বা কথা হচ্ছে, সেগুলো নিয়ে আমি কিছু বলতে, মানে আমার কথাগুলো বলতে এলাম। মানে হয়তো এই নিয়েও আরো অনেক কথা উঠবে। আমি এমনই অভাগা মা, আমার বুকে দুধ শুকিয়েছে কিনা আমি বুঝতে পারছি না, আমার সেলাই এখনো কাটেনি, তাও আমায় এই নিয়ে কথা বলতে হচ্ছে। সবাই বলছে কাঁদতে না, নর্মাল হতে, কিন্তু নর্মাল হওয়ার জন্য যে পথটুকুনি বেরোতে হবে আমি সেটাও বেরোতে পারছি না।
আমার 22 তারিখ ভোরবেলা হঠাৎ করে বেবি মুভমেন্ট কম আসে। আমি আমার হাজবেন্ডকে বলি 5:30 নাগাদ যে দেখো তো তুমি কিছু শুনতে পাচ্ছ?
5:30।
আমি বাথরুমে উঠেই বলে, ও তখন এসি আর ফ্যান অফ করে কান পেতে শোনে, বলে হ্যাঁ একটু সামান্য পাচ্ছি তো। আমি বললো কাল যাবে তো ডাক্তারের কাছে? না হ্যাঁ যেতে তো হবেই। এবার খুব বৃষ্টি পড়ছিল, আমাদের তো গাড়ি ছিল না, গাড়ি অ্যারেঞ্জ করতেও একটু সময় লাগে। ও তখন আবার যখন আমি বাথরুমে উঠি,
7:30 নাগাদ ডাক্তারকে আমি ফোন করি।
হ্যাঁ ফোন করে আমরা, ডাক্তার বলে যা বলার ওকে বলে।
ডাক্তারবাবু তখন বলেন 7:30 নাগাদ আমি ফোন করাতে ডাক্তারবাবু বলেন যে আপনি ইমিডিয়েটলি চলে আসুন আমার কাছে নিয়ে, আমি 8টা অবধি বাড়িতে আছি, আপনি তাড়াতাড়ি চলে আসুন, আমি দেখছি। তো তখন আমি গাড়ি বুক করি, করে ওকে নিয়ে আমরা 8টার আগেই পৌঁছে যাই ডাক্তারের কাছে। ডাক্তারবাবু তখন ওকে দেখেন, দেখার পর হার্ট রেট যেটা আসে, ফিটাল হার্ট রেট, সেটা সকালবেলা 8টার সময় ওর 108 BPM আসে, যেটা আমি জাস্ট যেহেতু কিছু কথা উঠেছে আর কি, ও বলছে বলে আমি তাও বলছি। আমার নাম অনির্বাণ দেরায়, ওর হাজব্যান্ড, তাই জন্য আর কি আমি এখানে আছি। তো ব্যাপার হচ্ছে সকালবেলা ডাক্তারবাবুর কাছে নিয়ে যাওয়ার পর ডাক্তারবাবুর ফিটাল হার্ট রেট যেটা 108 পার মিনিট আসে, এই যে আমি স্ক্রিনে দেখাচ্ছি, এটা হচ্ছে 22 তারিখে সকালবেলা ডাক্তারবাবু নিজে লেখেন ওনার বাড়িতে fetal heart rate 108 per minute on Doppler. দেখানোর পর উনি দেখেন তখন ওর প্রেশারটা একটু বেশি, সেটা হচ্ছে 150/98, এই যেটা আছে। এই প্রেশারটা নিয়ে আমি জাস্ট একটা জাস্ট বলে যাচ্ছি, একটু আমি বলছি এখানে, সেটা হচ্ছে ওর প্রেসক্রিপশনটা আমি দেখাচ্ছি, যেটা প্রথম থেকে প্রেসক্রিপশন আছে আমাদের এই জানুয়ারি থেকে।
হ্যাঁ বল, জানুয়ারি
ওনাকে প্রথম আমরা 18 তারিখ দেখাই, 18/1/2025-এ। তো সেখান থেকে প্রেসক্রিপশন যা যা ডেট ওনাকে দেওয়া হয়েছিল, উনি ওনার কাছে গেছি আমরা, এখানে তার প্রেশারগুলো এখানে এই পরিষ্কার লেখা আছে। প্রথমে ছিল 140/92, প্রথমে একদম প্রথম যখন আমরা দেখাই, সেটা ডাক্তারবাবু বলেন যে যেহেতু প্রথম একদম তখন বডিতে বিভিন্ন চেঞ্জেস হয় প্রেগনেন্সিতে, তো এইটা প্রেশারটা উনি কোনো চিন্তার কারণ বলেননি, আর সেইভাবে কোনো কিন্তু প্রেশারের ওষুধ এখানে কিন্তু মেনশন নেই, আপনারা দেখতে পারেন। এই হচ্ছে আমাদের প্রেসক্রিপশনটা আমি ধরলাম। আচ্ছা, তারপর ওর 2 তারিখে 2/2/2025-এ আমরা নিয়ে যাই, তখন ওর প্রেশার 140/80, 140/80। আচ্ছা, তারপর আমরা আবার ডাক্তারের কাছে যাই, এই পরপরগুলো আছে, 2/2 এর পর হচ্ছে 1/3/2025, এই যে 1/3/2025, সেখানে ওর বিপি হচ্ছে 110/70, এই যে দেখা যাচ্ছে 110/70। আচ্ছা, তারপর প্রেশার আমি দেখাচ্ছি, আমি পুরো মেডিকেল হিস্ট্রিটাই দেখাচ্ছি, এই জন্য আমি ওকে আটকে এই জন্য বলছি।
কিছু কথা উঠে
কারণ ডক্টর দাসের ভিডিও থেকে কিছু উঠে এসেছে, সেই কথা অনুযায়ী অনেকেই আমাদেরকে বলা হচ্ছে বা ওকে বলছে যে আপনার হাই ব্লাড প্রেশার ছিল, তাহলে তার মধ্যে আপনি কেন অ্যাক্টিভিটিস করেছেন, কেন বেড রেস্টে থাকেননি, বা বিভিন্ন কাজ কেন করেছেন, ব্যাপারটা হচ্ছে কাজ কেন করেছেন আপনি বা ভিডিও কেন বানিয়েছেন, তো সেই জন্যই দেখানো এই জিনিসগুলো। তো এখানে তারপরে এই যে 22/3/2025, তার সেখানে প্রেশার হচ্ছে 98/70, ঠিক আছে। আচ্ছা, তারপর আবার আমি আসি 21/4/2025, সেখানে প্রেশার হচ্ছে 110/70, দেখা যাচ্ছে আশা করি 110/70। তারপর প্রেশার আবার 20/5/2025, সেখানে প্রেশার হচ্ছে 120/70, এই যে 120/70। তারপর আবার 21/6/2025, সেটা প্রেশার হচ্ছে 120/80। আশা করি এর থেকে নর্মাল প্রেশার আমাদের এমনি সাধারণ মানুষেরও হয় না, তো 120/80। তারপর প্রেশার আবার 19/7/2025, খুব তাড়াতাড়ি আমরা চলে এসেছি আর কি, শেষে যা হয়েছিল 110/70, এই যে 19/7/2025। তারপর 2/8/2025, মানে হচ্ছে এই মাসে আগস্টেই 2/8/2025-এ ওর প্রেশার ছিল প্রথমে 140/88 লেখা আছে, দেখতে পাচ্ছেন 140/88 কেটে উনি লেখা, ওনার লেখা 130/88। এটার কারণ ছিল বলে দিচ্ছি আমি জাস্ট একটা ছোট করে, আমরা এই যে 130/92, মানে ওটির পর ওর এই প্রেশার।
আমার বাঁচার কথা ছিল না, আমি বেঁচে আছি শুধুমাত্র মানে ওখানে যা কথা হয়, কিছু যে টিম ডক্টর ছিলেন তারা বলছিলেন আশ্চর্য, কি করে বেঁচে আছে, এর কোমায় চলে যাওয়ার কথা, এর অলৌকিক ব্যাপারে কি করে বেঁচে আছে আমি জানি না, আমি সত্যি জানি না, বাচ্চাটা বাঁচিয়ে দিয়ে গেছে।
ওখানে কিছু আমাদের দেখিয়ে বাচ্চাটাকে দেখানো হয় একটা, আমরা যা বুঝি আমাদের হিসাবে যেটা বুঝি, একটা ফুললি গ্রোন একটা ম্যাচিওর পুত্র সন্তান আমাদের সামনে এনে আমায় দেখানো হয়, দেখিয়ে আমায় বলে, আমাদের এনে বলে যে বাচ্চা মিনিমাম 24 আওয়ার্স আগে বাচ্চা মারা গেছে, যেটা উনি বলেন মিনিমাম 24 আওয়ার্স আগে।
আমিও দেখি।
সেটা বলার সাথে উনি যেই যুক্তিটা দেন, উনি বাচ্চার মাথাটাকে এরকম করে টিপে টিপে আমাকে ধরে দেখায়, আমায় আর বাকি আমার ফ্যামিলি মেম্বারদের দেখান, দেখিয়ে ওনারা বলেন যে বাচ্চা এই যে দেখতে পাচ্ছেন মাথাটা নরম হয়ে গেছে, এর মানে মিনিমাম 24 আওয়ার্স আগে বাচ্চা কিন্তু মারা গেছে। সকালবেলা কোনো হার্ট রেট ছিল না, যেখানে আমি সকালের জেএনএম মেডিকেল কলেজ, যেটা আপনারা জানেন কল্যাণী জেএনএম মেডিকেল কলেজে কিন্তু হার্ট রেট তখনও কিন্তু, যেটা আমি একটু আগেও দেখালাম বাচ্চার ফিটাল হার্ট রেট, এই যে আবার দেখাচ্ছি 116 বিপিএম, এখানে জেএনএম মেডিকেল কলেজের রিপোর্ট অনুযায়ী কিন্তু আছে, আপনারা দেখতে পারেন। সেই রিপোর্ট অনুযায়ী বাচ্চা সকালে বেঁচে ছিল। ইউএসজি রিপোর্ট অনুযায়ী সকালের ডিভাইন কেয়ার ইউএসজি রিপোর্ট অনুযায়ী বাচ্চা বেঁচে আছে, single live fetus seen, heartbeat আছে, আমরা নিজেরা শুনেছি। তারপরে উনি আমাদের বলেন যে বাচ্চা 24 ঘন্টা আগে, মিনিমাম 24 ঘন্টা আগে, মানে রাত্রিবেলায় মারা গেছে, সকালবেলা আমার কাছে যখন আনা হয়েছে বাচ্চা বেঁচে ছিল না, উনি এই কথাটা বলেন।
এবং এপিএইচ যেটা বলেছেন
উনি বলেন ওনার মেডিকেল টার্ম হিসাবে যেগুলো আমরা জানি না, আমাদের জানার কথা না, উনি বলেন আমাদেরকে এপিএইচ হয়েছে, প্ল্যাসেন্টাল হ্যামারেজ কিছু একটা
ইন্টারনাল
Accidental placental haemorrhage,
accidents placenta haemorrhage,
placenta haemorrhage.
উনি বাইরে বেরিয়ে এসে কথাই বলেছিলেন।
এরকম উনি একটা কথা বলেন, আমাদের টার্ম বলেন, বলে উনি বলেন যে এটা খুবই দুঃখজনক কথা, এটা খুবই রেয়ার, 1% কেসে হয়ে থাকে। তখন ওনারা বলেন যে কোনো কর্ড পাওয়া যায়নি। সকালের রিপোর্ট তো আমি আগেই বলেছি আপনাকে, সকালের রিপোর্টটা আমার মনে হয়েছে ঠিক ছিল না, উনি এই কথা বলেন। করে ওনার বলার পর আমাদের দেখানোর পর প্ল্যাসেন্টা দেখানো হয়, স্বাভাবিকভাবে প্ল্যাসেন্টার দলা দলা হয়েছিল। ওনারা ওটা দেখে আমাদের বলেন যে এইটাই হচ্ছে প্ল্যাসেন্টাল হ্যামারেজ হলে, এই যে দেখতে পাচ্ছেন প্ল্যাসেন্টাল হ্যামারেজ হলে এরকম দলা দলা হয়ে যায়।
বলবো।
এই কেসে মা বাচ্চা যেরকম বাঁচে না, মায়েরও কিন্তু বাঁচার চান্স খুব কম থাকে, মায়ের কিন্তু হাই রিস্ক ইয়ে থাকে, ঠিক আছে, আর ইয়ে থাকে, হাই রিস্ক থাকে সেখানে। তো ওনারা তখন কি করেন, সঙ্গে সঙ্গে ওখানে একজন ডক্টর ছিলেন টিমের মধ্যে,
আমরা তার কাছে খুব কৃতজ্ঞ, মানে আমি যে বেঁচে আছি ওর
উনি আমাকে বলেন, আমার সাথে কথা বলেন, উনি আমাকে বলেন যে শুনুন, চিন্তা করবেন না, এখন কোনো ব্লিডিং হচ্ছে না এই মুহূর্তে পেশেন্টের, কিন্তু যে কোনো মুহূর্তে ব্লিডিং হতে পারে ইন্টারনালি, সেইটা হলে কিন্তু বাচ্চা মানে বাঁচানো খুব মুশকিল হয় পেশেন্টকে। সেই জন্য এখানে আমাদের কাছে সেই সিস্টেম নেই, আমাদের কাছে সেই প্লাজমা বা ব্লাড আমরা সেইভাবে প্রোভাইড করতে পারবো না, আমাদের কাছে নেই। আমরা জেএনএমে আপনাদের অ্যারেঞ্জ করে দিচ্ছি। এইচডিইউতে উনি একটা ওর জন্য একটা বেড অ্যারেঞ্জ করে দেন, করে ওনারাই একটা ব্যবস্থা করে দেন, ডাক্তারের সাথে একজনের কথা বলিয়ে টলিয়ে আমাদের বলে দেন, নাম্বার ঠাম্বার দিয়ে দেন, করে উনি অ্যারেঞ্জ করে একটা অ্যাম্বুলেন্স ডেকে ওই সময় বলেন যে পেশেন্টকে নিয়ে যান, দরকার হতে পারে 48 ঘন্টা অবধি পেশেন্টকে কিন্তু হাই রিস্ক আছে, কিছু বলা যাচ্ছে না কি হতে পারে, আপনারা ইমিডিয়েটলি নিয়ে যান। আমরা তখন 1:30 নাগাদ ওখান থেকে ওই সদ্য ওটি হওয়ার পর ওকে আবার আমরা টানা হাঁচড়া করে আমরা সেই অবস্থায় আবার পেশেন্টকে, মানে সকাল থেকে ওকে কিভাবে আমরা এদিক ওদিক করে নিয়ে যাওয়া হয়েছে, ওখান থেকে আবার আমরা পলিক্লিনিক থেকে জেএনএমে আমরা নিয়ে যাই।
টোটাল 8 বার আমরা ওকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং ডক্টর দাস ছাড়া আরও যিনি টিমে ছিলেন তিনিই আর কি আমাদেরকে এই বিষয়ে সাজেশন দেন এবং ওকে ওর জন্য এইচডিইউতে বেডেরও ব্যবস্থা করেন। তো ওনার কাছে সত্যি আমরা
সত্যি আমরা
সত্যি আমরা কৃতজ্ঞ।
কৃতজ্ঞ।
কৃতজ্ঞ, আমরা তার কাছে মানে সত্যি হাত জোর করে বলছি thank you. আমরা কৃতজ্ঞ যে আপনার জন্য আপনি যে ব্যবস্থা করে দিয়েছিলেন তাই জন্য আমার বউকে আমি ফিরিয়ে আনতে পেরেছি। এইচডিইউতে না নিয়ে গেলে আমার বউ ফিরে আসতো না। ওখানেও নিয়ে যাওয়ার পরেও ডাক্তাররা তাই বলে আমাকে। তার সেই রাত আমি আর ওর মা আমরা ওয়ার্ডের বাইরে বসে থাকি, সারা রাত জেগে থাকি। রাত্রেবেলা ব্লাডের রিকোয়ারমেন্ট হয়, আমাকে আবার পাঠানো হয়, আমি ব্লাড আনতে যাই ব্লাড ব্যাংক থেকে। আমি রাত্রে 3:30-র সময় ব্লাড এনে দিই, ওকে দেওয়া হয়। ও সারা রাত ঘুমাতে পারেনি। ডাক্তারকে জিজ্ঞেস করি, ডাক্তার বলে এখন অবধি কিছু বলা যাচ্ছে না, দুদিন গেলে আমরা জানাতে পারবো। সেই অবস্থায় আমরা দুদিন পর ওকে এইচডিইউতে থেকে নর্মাল বেডে দেওয়া হয়। হ্যাঁ, ও তাড়াতাড়ি রিকভার করে শুধুমাত্র এইচডিইউর জন্য। এখানে আরেকটা কথা বলি, যেই কথাটা আমি মিস করে গেছি অ্যাকচুয়ালি, মানে অনেক বিভিন্ন জিনিস তো কথা উঠে এসেছে, যেটা বলা হয়েছিল ও মানে হাইলি এল্ডারলি, বা ওকে বলা হয়েছে যে ভেরি এল্ডারলি মাদার।
হাইলি এলডারলি,
আপনাদের যেটা প্রেসক্রিপশন বারবার আমি দেখাচ্ছি, ওনার প্রেসক্রিপশনটাই দেখাচ্ছি, কারণ কি ডাক্তারবাবু তো লিখেছেন। ওনার প্রেসক্রিপশন অনুযায়ী পেশেন্টের যদি আমরা এখানে এজ দেখাই,
যখন ওটি করছি তখনও উনি বলছেন দেরি করে বিয়ে করে, দেরি করে বাচ্চা হয়, তারপর বাচ্চা নষ্ট হয়ে যায়, তখন আমাদের দায় হয়। আমি বললাম ডাক্তারবাবু আমি তো 28 বছরে বিয়ে করেছি, 30 বছরে মা হয়েছি, এখন 31 বছর চলছে। তো আমি আরেক ডাক্তারকে জিজ্ঞেস করি যে আমি কি আর পরে মা হতে পারবো?
এই যে
যে হ্যাঁ মা কেন পারবে না, নিশ্চয়ই পারবে। তো
জেএনএম এ যেটা হয়, ওর আধার কার্ডের জেরক্স নেওয়ার পর যেগুলো লেখা হয়, টিকিট করা হয়, এই যে এখানে দেখতে পাচ্ছেন 31 বছর বয়স, সোহিনীর বয়স এখন 31 বছর বয়স। যখন থেকে দেখানো হচ্ছে তখন 30 থেকে শুরু হয়েছিল ওর ফেব্রুয়ারিতে জন্মদিন, তারপরে 31 হয়। এখন ওর 31 বছর বয়সের একটা মহিলাকে যদি 2025 সালে এসে বলা হয় হাইলি এল্ডারলি বা ভেরি এল্ডারলি মাদার, এই যে যেটা এখানে মেডিভিউতেও এই যে আমি দেখাতে চাইছিলাম যে রেকর্ডটা দেখলেই তো আপনারা বিশ্বাস করবেন, আমি তো কোনো প্রমাণ ছাড়া কথা বলছি না।
আমরা কিছু জানি না,
এই যে এখানে এজ আছে, সেক্স আর এজ এখানে দেখতে পাচ্ছেন 31 ইয়ার্স ওর এজ। তো এই বয়সে উনি বলেছেন ভেরি এল্ডারলি মাদার। উনি একটা কথা বলেছিলেন যেটা হচ্ছে হাই রিস্ক প্রেগনেন্সি, উনি বলতে চেয়েছেন হাই রিস্ক প্রেগনেন্সি ছিল, ওকে বেড রেস্ট বলা হয়েছিল। তাহলে আমি জিজ্ঞেস করবো সেটা সবাইকে, বেড রেস্ট যদি বলা হয় নিশ্চয়ই ওনার প্রেসক্রিপশনে কোথাও বেড রেস্টের কথা মেনশন হবে, আপনারা দেখে নিন, আমি এরকমভাবে ধরে ধরে বারবার দেখাতে পারছি না, এখানে দেখে নিন। এটা হচ্ছে সেকেন্ড প্রেসক্রিপশনটা, যেখানে কোথাও যদি আপনারা দেখতে পান যে এখানে বেড রেস্টের কথা মেনশন আছে বা কোথাও হাই রিস্ক কথা মেনশন আছে। আর পুরো প্রেসক্রিপশনটা আমি আপনাদের সামনে বারবার দেখাচ্ছি এই জন্য, কারণ কি এই প্রেসক্রিপশনে আপনারা যারা জানেন বা ডাক্তাররা যারা দেখবেন তারা দেখে বলতে পারবেন যে ওষুধ যেগুলো দেওয়া হয়েছে, যেই যেই ওষুধগুলো প্রেসক্রাইব করা হয়েছে through out the pregnancy journey, এখানে কোথাও এরকম কোনো ওষুধ আছে কিনা যে ওষুধগুলো হাই রিস্ক প্রেগনেন্সিতে দেওয়া হয়।
যারা ডাক্তার আছেন তারাই বুঝুন।
আমরা মেনে চলেছি, ওনার যা যা কথা উনি যা যা বলেছেন আমরা দুজনেই সেই একটা কথাও কিন্তু অমান্য করিনি। এবার আসছি একটা পয়েন্টে যেটা বলার দরকার, আসলে আমরা কি করে বলবো বা কি বলবো আমরা জানি না, আমরা ভিডিও বানানোর আগে অবধি আমরা বুঝতে পারছিলাম না আমরা কি করে ফেস করব। তো এখানে অনেক কথা উঠে এসেছে, যেটা হচ্ছে যে কেন কাজ করেছে সোহিনী, কেন ও এই অবস্থায় হাই রিস্ক প্রেগনেন্সিতে অ্যাকর্ডিং টু ডক্টর কেন কাজ করে গেছে, ওকে বেড রেস্ট বলা হয়েছে, যেটা আপনাদের আমি দেখালাম যে ওনার প্রেসক্রিপশনে কোথাও বেড রেস্টের কথা মেনশন ছিল না, ও একদম সুস্থ ছিলেন।
বরঞ্চ উনি বলতেন যে যা করতে ভালো লাগবে তাই করবে।
হ্যাঁ,
আমার যার জন্য ওনার উপর এত আস্থা হয়েছে এই 8 মাস 9 মাসে।
আর ওর সত্যি তো ডাক্তারবাবুর কাছে আমরা ডক্টরের কাছে 9 মাস ধরে ওর কোনো রকম কমপ্লিকেশন হয়নি, ওর তো কোনো অসুবিধা হয়নি, ও সম্পূর্ণ সুস্থ ছিল। আমরা যার জন্য অন্য কোনো ডক্টরের কাছে আমরা কনসাল্টও করিনি, আমরা যাইও নি, সেকেন্ড থটও নিইনি। জেএনএমে আমরা অ্যাডমিট না করি ওনাকে এই কথা আমি বলে নিয়ে আসি, ডাক্তারবাবু আপনার উপরে সেই আঘাত ভরসা আছে আমাদের, তাই জন্য নিয়ে এসেছি, হ্যাঁ আস্থা ভরসা আপনার উপরে আছে, আমরা কোনো ইয়ে করিনি, কারণ কি ওর কোনো কমপ্লিকেশন ছিল না। যারা ওয়ার্কিং ওমেন, যারা আইটিতে আছে, প্রাইভেট বা পাবলিক সেক্টরে কাজ করে, তারা 8 মাস অবধি বা 8.5 মাস অবধি কিন্তু তারা কাজ করে, ট্রেনে বাসে যাতায়াত করে, মেট্রোতে যাতায়াত করে, ও তো বাইরেও বেরোয়নি, ও তো বাড়িতে বসে কাজ করেছে, যেটা প্রমোশনাল কাজ, এটা ওর কাজ।
আমি বাড়িতে বসে কাজ করি,
ও কন্টেন্ট ক্রিয়েটার, ও রাস্তায় গিয়ে নাচানাচিও করে না, কোনো কিচ্ছু এরকম কোনো ভিডিও নেই।
আমি ভালো থাকতাম।
হ্যাঁ, যেগুলো করেছে সেটা ডাক্তাররা জানেন, আর যেটা করেছে ও বাড়িতে বসে করেছে। এবার এখানে আমাদের আর কিছু বলার নেই, আপনারা যা বলার আপনারা বলবেন।
আর একটাই কথা, যদি কোনো এরকম অঘটন কোনো মায়ের সাথে ঘটে থাকে, তাকে দায় বা দোষী করবেন না, তাহলে সমাজে মানে মুখ দেখানোর কিছু থাকবে না। আমার ছেলেটা সত্যি কিছু একটা ছিল, যার জন্য আমি জানতে পারলাম সমাজে এত নোংরা মানুষ ভদ্র আর অভদ্র বেশি থাকে। আমার যমুনা নাগার জন্য আমার ছেলে মারা যায়নি, আমার ক্লিপ কেনার জন্য মারা যায়নি, আমার আনন্দে থাকার জন্য মারা যায়নি। যেটার জন্য গেছে সেটা আপনারা বুঝে নিন বা আমরা বুঝে নিচ্ছি, ব্যাস। এরপরে আমরা আর কিছুই চাই না, কাউকে কিছু প্রমাণ করারও নেই, কিচ্ছু বলার নেই। শুধু যে কথাগুলো উঠে এসেছে সেগুলো বড় আঘাত দিচ্ছিল।
আজকে যদি আমরা এই কথাগুলো সত্যি না বলতে পারতাম, আমরা হয়তো আগামী দিনে আমরা নর্মাল লাইফে ফিরে আসতে পারতাম না। ওকে আমরা শান্ত রাখতে পারছিলাম না। যবে থেকে ডাক্তারের ভিডিওটা চোখে পড়েছে, আমরা চাইনি আমরা দেখাতে, একজন কোনোভাবে ও দেখতে পেরেছে, জানার পর থেকে ও রেস্টলেস হয়ে গেছে, ও পাগলামি করছে, ওকে রাখা যাচ্ছে না। ও জাস্ট আমায় একটা কথা বলে যাচ্ছে, আমায় শুধু একবার বলতে দাও। মানুষ আমায় তো ভুল বুঝছে, লোকে আমাদের ভুল বুঝছে, আমাদের ফ্যামিলি মেম্বারদের দোষ দেওয়া হচ্ছে যে আমরা এত ইররেসপন্সিবল। অনেক রকম কথা উঠেছে, আমার নাকি ক্ষমতা নেই, আমার রোজগারপাতি এত কম, যার জন্য নাকি আমার বউকে কাজ করতে হয়েছে। হ্যাঁ, প্রেগনেন্সি এতে
গোটা প্রেগনেন্সিতে ও আমাকে আগলে রেখেছিল, ওর মতো যত্ন কেউ করেনি আমার।
ওর যা যা দরকার, ওর যা যা করণীয় সব কিছু আমি চেষ্টা করেছি। অনেকে এই কথা বলেছে, আপনারা এত যখন টাকা আছে, এত ইয়ে আছে, আপনারা এই ডাক্তারকে দেখিয়েছেন কেন? আপনারা কি আপনাদের টাকা ছিল না, আপনারা এই ডাক্তারকে দেখিয়েছেন? এরকম কথা বলা হয়েছে। এখানে একটা কথা বলি, ডক্টর দাসের যা ভিজিট, যেটা নর্মাল এখানে আমাদের কল্যাণীতে যত বড় বড় গাইনোকোলজিস্ট আছে, যা ভিজিট ডক্টর দাসেরও কিন্তু ভিজিট একই, তার থেকে কম না বেশি না। আমরা সেই কথা ভাবিনি, আমরা ভালো ডাক্তার দেখানোর জন্য
আমার তো তার উপর আস্থা হয়েছিল। আমার যখন মুখটা পুড়ে গেছিল,
ওনার গুগল রিভিউ দেখে আমি নিয়ে গেছিলাম, যার রিভিউ আর রেটিং ভালো ছিল, সেই থেকে আমার ভরসা। তারপর আমাদের সাথে সব রকম ব্যবস্থা আমরা ওনার থেকে সব রকম সার্ভিস আমরা ভালো পাই। ওর মাঝে একবার এটাও আপনারা জানেন, যেটা ও এক্ষুনি বলতে যাচ্ছিল, মধ্যে ওর মুখ পুড়ে গেছিল,
আমার তো মুখ পুড়ে গেছিল না, ফলিক অ্যাসিড, তখনও ডাক্তার সারিয়ে দিয়েছিল। যত রাতই হোক ডাক্তার কেউ ফোন করলেও ডাক্তার ফোন ধরতো।
রাত 2টোর সময় ডক্টর ফোন ধরেছিলেন, রাত 2টোর সময় করেছি তখনও ধরেছেন। তার স্বাভাবিকভাবে আমাদের তার উপরে সেই ভরসাটা আসবেই, কারণ কি আমরা জানি এত ইমার্জেন্সিতেও রাত 2টোর সময় ডক্টর ফোন ধরছেন, সকালবেলা আমাদের অ্যাটেন্ড করেছেন, আমরা সেই ভরসা ওনার উপরে ছিল। কিন্তু তারপরে লোকজন এখন যেটা বলছে,
তারপরে যা হয়েছে, মানে কোনো ডাক্তার চাইবে না যে তার পেশেন্ট মারা যাক, আর কোনো মা চাইবে না তার সন্তান মারা যাক। তাই যারা যারা যা যা বলছো বলো, আমার কোনো অসুবিধা নেই,
ইভেন ওনার যেখানে অ্যাডমিট করানো ছিল মিলেনিয়ামে, সেখানেও মিলেনিয়ামের যে ফিজ হয়, যেটা কি প্যাকেজ থাকে, যেটা বলা হয় ভালো জায়গায় চিকিৎসা, আমরা বারবার বলেছিলাম ডাক্তার মিলেনিয়াম ভালো তো, উনি বলেছেন হ্যাঁ, কিন্তু আমরা সত্যি জানতাম না যে ওখানে ইউএসজির যে সুবিধা নেই সেটাও জানতাম না। যদিও আমরা কাউকে কোনো ব্লেম করছি না, আমাদের ভিডিওটা তার উদ্দেশ্য না, আমাদের এখানে কারোর এগেনস্টে, আমাদের এখানে পাওয়ার হারানোর কিচ্ছু নেই, আমরা আর কিছু এখান থেকে পাবো না, হারাবো না।
কিচ্ছু বলার নেই। আমরা খালি
জাস্ট আমরা এগিয়ে যেতে পারতাম না যদি যেটা আমাদের দুজনকে মিথ্যে সবাই ভাবছে, আমাদের কথা সব মানে আমাদেরকে ভুল ভাবছে, সেই জন্য আমরা সেই পয়েন্টসগুলো আমরা তুলে ধরেছি। প্রত্যেকটা ভিডিওতে আমরা প্রমাণ সমেত আমরা সেই জিনিসগুলো দেখিয়েছি যেটা আপনারা কেউ জানেন না। এই যে আমার অবাক লাগলো, এতদিন ধরে এত কথা, এত কিছু নিউজ, কেউ আমাদের থেকে কেউ জানতে চায়নি, কেউ আমাদের জিজ্ঞেসও করেনি, কেউ আমাদের কাছে আসেননি, কেউ জানতেন না, আপনারা বাড়ির লোক ছাড়া কেউ জানতেন না। তারপরে সবাই নিজের মতো করে গল্প ভেবে নিয়েছেন, স্পেকুলেট করেছেন, নিজের মতো সব গল্প ছড়িয়েছেন। তাই জন্য আজকে আমাদের আশা।
যা বলার যা আমাদের বলা হয়ে গেছে, প্লিজ দয়া করে ডাক্তারবাবুকেও কোনো রকম অ্যাটাক করবেন না। উনি নিশ্চয়ই জ্ঞানী গুণী মানুষ, ওনাকে কিছু বলবেন না। আমরা সত্যি জানতাম না ওনার হাই সুগার, ইনসুলিন নেন, সত্যি জানতাম না, বলবেন না। আমরা আমাদের দুঃখটুকুনি সত্যিটুকুনি বললাম, এরপর আপনাদের যা বোঝার আপনারা বুঝবেন, আমাদের একটু একা ছেড়ে দিন।
এখন আমাদের একটু একা ছেড়ে দিন প্লিজ।